ভাই অনেকেই বলে ইউটিউবিং করবো, অনেকে পড়াশোনা করবো। আমি তাদেরকে বলবো ভাই, পড়াশোনার গুরুত্ব অপরিসীম, আপনাকে অবশ্যই পড়াশোনা করতে হবে। ইউটিউবিংটা যদি আপনার করার ইচ্ছে থাকে তো আপনার পড়াশোনার পাশাপাশি আপনার পার্ট টাইম ফ্রি সময়গুলোতে আপনি ইউটিউবিং করতে পারেন। ইউটিউবিং করতে বেশি সময় প্রয়োজন হয় না, আপনি ধারাবাহিকভাবে ধরে থেকে আপনি যদি করতে পারেন তাহলে সেটা হয়ে যাবে। কাজের পাশাপাশি করলে এনাফ। আমাদের দেশে যখন ফেসবুক খুব ভালো একটা ইনকাম দিচ্ছিল, তখন আমাদের দেশে কিছু মানুষ চাকরি বাকরি ছেড়ে দিয়ে ফেসবুকে ভিডিও করা শুরু করলো, কন্টেন্ট ক্রিয়েটর হওয়া শুরু করলো। কিন্তু একটা সময় দেখা গেল অনেকে এখান থেকে প্রফিট পাইলো, অনেকে পাইলো না, অনেকে রাস্তায় রাস্তায় ঘুরলো, পরে চাকরিও হারাইলো, ফেসবুক থেকেও কিছু হলো না। তাই বলি ভাই, আপনি স্টুডেন্ট, পড়াশোনা আগে, পড়াশোনার পর আপনার ইউটিউবিং। আপনি ফেসবুকে কাজ করতেছেন, পড়াশোনা আগে, পরে ফেসবুক। আপনার পার্ট টাইম অনেক সময় থাকে, সেই সময়গুলো তো আপনি তৈরি করেন। আপনি ব্যবসা করেন, আপনি বিজনেস করেন, ওকে, আপনি ফেসবুক করার বা ইউটিউব করার খুব ইচ্ছে, আপনি করতে পারবেন। আপনাকে আপনার কাজের পাশাপাশি আপনার ব্যবসা বাদ দিয়ে, আপনার ব্যবসাটা বাদ দিয়ে এসে আপনাকে ইউটিউব করার কোনো প্রয়োজন নেই। কারণ আপনি সেখানে এগুলাতে অনেক সময় লাগে ভাই, ছয় বছর এক বছর লং টাইম, সেরকম হলে দুই বছর এরকম সময় দিতে হয়। আর আপনি যখন একটা কাজের পাশাপাশি করবেন তখন আপনি এটাতে প্রফিট সময়টা দিতে পারবেন, আপনার একঘেয়েমি আসবে না। আর যখন এটাকে আপনি একবারে ফোকাস নিয়ে নেবেন যে আমি ইউটিউবিং করে আমি ইউটিউব থেকে সব করে ফেলবো, গাড়ি বাড়ি হ্যান ত্যান, সম্ভব না, পারবেন না ভাই। আপনি স্টুডেন্ট, পড়াশোনার পাশাপাশি এটা সাইডে করুন। আপনি বিজনেস করেন, পাশাপাশি এটা আপনি সময় দিন, হয়তো ভালো কিছু আসলেও আসতে পারে। কিন্তু আমার পরামর্শটা হবে আপনি এটাকে পাশাপাশি করবেন, কখনো এটাকে মেন সাবজেক্ট করবেন না। আর পড়াশোনা, আপনি যদি একটা সার্টিফিকেট না থাকে আপনি কোথাও মূল্য পাবেন না। আপনি বিজনেসম্যান, আপনার ওটার উপর ফ্যামিলি চলে, ওটার উপর আপনার সংসার চলে, ওটাতে আপনার রুজি রোজগার হয়। আপনি সেটা বাদ দিয়ে যদি ফোন নিয়ে সারাদিন ইউটিউবিং ফেসবুকিং করবেন, কই ঘুরে বেড়ান, তো আপনার ফ্যামিলি চলবে না। আপনার ফ্যামিলিকে চালাতে হবে। আপনার সোশ্যাল মিডিয়া ভালো লাগে, সোশ্যাল মিডিয়া আপনার জ্ঞান আছে, আপনি সোশ্যাল মিডিয়া করতে চান, সেখান থেকে অর্থ আয় করতে চান, আপনি সেখান থেকে স্বাবলম্বী হতে চান, হ্যাঁ খুব ভালো একটা ডিসিশন। কিন্তু পড়াশোনা, ব্যবসা বাণিজ্য এক সাইডে রাখতে হবে, সেটাকে এক সাইডে রাখতে হবে। সারাদিন যে আমি ইউটিউবিং, আমি এই নিয়ে পড়ে থাকবো, হ্যাঁ আমি এখানে ভিডিও শ্যুট করতে যাবো, ওখানে ভিডিও শ্যুট করতে যাবো, আজকে এখানে ঘুরতে যাবো, ওখানে ঘুরতে যাবো, আপনার পড়াশোনা তো হবেই না। আপনার ইউটিউবিংও করে যাচ্ছেন ছয় মাস, তিন মাস, দুই মাস ভিডিও আপলোড দিয়ে যাচ্ছেন, কোনো প্রফিট পাচ্ছেন না, একঘেয়েমি হয়ে যাবেন, দেখবেন একসময় কাজ ছেড়ে দেবেন। এই জন্য আপনার ব্যবসা করতেছেন, ব্যবসার পাশাপাশি করুন। ব্যবসা বাদ দিয়ে আপনি গাড়ি নিয়ে ব্যবসা বন্ধতে ঘুরে ঘুরে ভিডিও তৈরি করতেছেন, আপলোড করতেছেন যে আমার মনিটাইজেশন হচ্ছে না, আমি ইনকাম হচ্ছে না, হবে সামনে, ভাই এটাতে আস্তে আস্তে হবে। আপনি সপ্তাহে একটা ভিডিও করেন, ছয় দিন ব্যবসা করে একদিন ঘুরতে যান। আপনি স্টুডেন্ট, ছয় দিন স্কুল করেন, সপ্তাহে একটা ভিডিও আপলোড করেন, শুক্রবারে আপনি ঘুরতে যান, সেখানে যে একটা ব্লগ ভিডিও করতে পারেন, একটা টেক্সট ভিডিও করতে পারেন, একটা ইনফরমেশন ভিডিও করতে পারেন, সবাইকে আপনার তথ্য জানায় দিতে পারেন। আর যে বিষয়ে আপনি পারেন, ভালো গল্প বলে গল্প বিষয়ে ভিডিও করতে পারেন।
তো আমার পরামর্শ হলো ভাই, পড়াশোনা, বিজনেস এগুলোর পাশাপাশি আপনারা করেন। যথেষ্ট সময় আমাদের হাতে থাকে, সেই সময়টাকে কাজে লাগিয়ে আপনি সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করতে পারেন। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। আপনাদের যদি আমার পরামর্শগুলো আপনার ভালো লাগে, অবশ্যই আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।